কেমন আছো তুমি তোমাকে যে কত খুঁজছি আমি তাই কেন আসেন এখানে বারবার আপনাকে নাস্তা নিষেধ করছি প্লিজ চলে যান তো আমাদেরকে একটু থাকতে দেন আয়রা তোমার মন খারাপ কেন সবাই সেলফি তুলছে তাড়াতাড়ি আসো আমি যাব না তুমি যাও হ্যাপি বার্থডে বন্ধু থ্যাংক ইউ এ কি বন্ধু তুমি কাচ্ছো কেন কই না তো কাচ্ছি না তো এ নাও বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও আপনি আবার আসছেন এই চলো তো আস্তে আমার ব্যথা তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছো আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বলার কি আর কেনই আসছেন এখানে কেউ না আমি আর কখনো হাসবো না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে এমনিতে ওই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বলো বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি আমার মতো যারা আছে না তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে না বা বলতে পারো বলার মানুষটাই থাকে না তবে আমি যখন আয়রার দিকে তাকাই না তখন আমি আমার ছোট্টবেলার সেই ঈশানকে দেখতে পাই শুধুমাত্র এইটুকু বলতে চাই যে আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না ভালো থেকো ছোট্ট বন্ধু আর তুমিও ভালো থেকো আসি আমি ঈশানের কাছে যাবো আমার হাত ছাড়ো ঈশানকে যেতে দিও না প্লিজ তুমি যা বলবো আমি তাই শোনো প্লিজ হাত ছাড়ো আম্মু প্লিজ আমার হাত ছাড়ো আমার ঈশান তুমি যেও না প্লিজ যেতে তো হবেই বলো কে আর কি করবো বলো এই শহরে তো আপন কেউ নেই আমার কে বলেছে আপন কেউ নেই আমি আছি না তুমি আমার সাথে থেকে যাও থেকে যাব হ্যাঁ প্লিজ প্লিজ ওকে বন্ধু থেকে গেলাম সত্যি সত্যি